নমস্কার শ্রোতা বন্ধু, আপনি কি জানেন আমাদের অতি পরিচিত কলা শুধু সুস্বাদুই নয়, বরং এটি সুস্বাস্থ্যের জন্যও দারুণ উপকারী। নিয়মিত কলা খেলে আপনি পাবেন শক্তি, ভালো হজম শক্তি আর মস্তিষ্কের উন্নতি। কিন্তু কাদের জন্য কলা সবচাইতে উপকারী? আজকের ভিডিওতে আমরা জানব কলার পুষ্টিগুণ, উপকারিতা এবং কাদের জন্য এটি সবচেয়ে লাভদায়ক। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কলার পুষ্টিগুণ ও খাওয়ার দশটি উপকারিতা। কলার পুষ্টিগুণ। কলায় প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। প্রতি একশো গ্রাম কলায় সাধারণত ক্যালোরি উননব্বই ক্যালোরি, কার্বোহাইড্রেট বাইশ দশমিক আট গ্রাম, ডায়েটারি ফাইবার দুই দশমিক ছয় গ্রাম, প্রোটিন এক দশমিক এক গ্রাম, ফ্যাট শূন্য দশমিক তিন গ্রাম। আর রয়েছে vitamin C, B six, potassium, magnesium ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। কলার দশটি উপকারিতা। শক্তি বাড়ায়। কলা প্রাকৃতিক চিনি, ফ্রুক্টোজ, গ্লুকোজ সমৃদ্ধ, যা শরীরে দ্রুত শক্তি যোগায়। হজম শক্তি উন্নত করে। এতে থাকা ফাইবার হজম ভালো রাখে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কলায় প্রচুর পটাশিয়াম থাকায় এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। হৃদযন্ত্রের জন্য ভালো। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। কলায় থাকা ভিটামিন বি সিক্স ও ট্রিপ্টোফ্যান মন ভালো রাখতে সাহায্য করে এবং স্ট্রেস কমায়। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এটি লো ক্যালোরি ও ফাইবারযুক্ত, যা ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। ইমিউনিটি বুস্ট করে। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রক্ত স্বল্পতা দূর করে। কলায় থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, যা রক্ত স্বল্পতা দূর করতে সহায়ক। হাড় মজবুত করে। ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। কলার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই ত্বকের জন্য উপকারী। কলা খাওয়া কার জন্য সবচেয়ে লাভদায়ক? শিশুরা। কলায় থাকা পটাশিয়াম ও ক্যালসিয়াম শিশুর হাড় ও দাঁত মজবুত করে, সহজেই হজম হয়, তাই বাচ্চাদের জন্য ভালো সলিড ফুডের বিকল্প, মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। ক্রীড়াবিদ ও ব্যায়ামকারী। ব্যায়ামের আগে ও পরে খেলে তাৎক্ষণিক শক্তি দেয়, পেশির ব্যথা কমাতে সাহায্য করে, ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে ও হাইড্রেশন বাড়ায়। গর্ভবতী নারী। কলায় থাকা ফোলেট শিশুর মস্তিষ্ক ও স্পাইনাল কর্ডের বিকাশে সাহায্য করে। গর্ভাবস্থায় ক্লান্তি ও বমিভাব কমায়। আয়রন ও পটাশিয়াম থাকায় রক্তস্বল্পতা প্রতিরোধ করে। উচ্চ রক্তচাপ ও হৃদরোগীরা, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে ও স্ট্রোকের ঝুঁকি কমায়। কলার ফাইবার কোলেস্টেরল কমায়, যা হৃদযন্ত্রের জন্য ভালো। কোষ্ঠকাঠিন্যে ভুগছেন যারা, কলার ফাইবার অন্ত্রের কার্যকারিতা বাড়িয়ে হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য ও বদহজম দূর করতে সাহায্য করে। মানসিক চাপ ও ডিপ্রেশনে ভুগছেন যারা, কলায় ট্রিপ্টোফ্যান থাকে, যা সেরোটোনিন হরমোন বাড়িয়ে মন ভালো রাখতে সাহায্য করে, স্ট্রেস কমাতে সাহায্য করে ও ঘুমের মান উন্নত করে। যারা ওজন বাড়াতে চান, কলায় প্রাকৃতিক চিনি ও ক্যালোরি থাকায় এটি স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে সাহায্য করে। দুধের সাথে কলা খেলে দ্রুত ওজন বাড়ানো যায়। কলা খাওয়ার সঠিক সময় সকালে নাস্তার সাথে, ব্যায়ামের আগে ও পরে, বিকেলে হালকা খাবার হিসেবে। সতর্কতা, ডায়াবেটিস থাকলে পরিমাণ মতো খাওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে খেলে গ্যাস বা বদহজম হতে পারে। আপনার কি কলা খেতে ভালো লাগে? কমেন্টে জানান। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে।